তোজো,
এই যে,
ওরে বাবা,
ঘুম থেকে এখন তুললাম টেনে। ভোরবেলায় উঠেছিল, উঠে সারা বাড়ি ঘর ঘুরে টুরে আবার এসে ঘুমিয়ে পড়েছিল, এখন তুললাম।
চোখে তো ঘুম ওর।
এখন বাইরে ছেড়ে দেবো, হিসু টিসু করে নিক। আমার সোনা এখন খুব ভদ্র হয়ে গেছে, খুব ভদ্র হয়ে গেছে আমার সোনা। তো বাইরে ছেড়ে দেবো তো, তুমি ঘুরবে তো বাবা এবার।
চোখে ঘুম আছে কিন্তু এখন।
দেখো কাণ্ড দেখো আমাদের তোজো সোনার শোয়ার জায়গাটা দেখো। আমি ওর পাপা ওই যে কাজ করছে, আমি চা করতে গেলাম, খাটে শুয়ে দিয়ে গেলাম, হ্যাঁ, আর ও খাট থেকে ঝাঁপ মেরে এই যে ওর পাপার গা ঘেঁষে শুয়ে আছে। বিছানা করে দিলে সে বিছানাতে শোবে না, এই যে ব্যাগটার করে শুয়ে ওই যে নড়াচড়া করে পাপার গায়ের মধ্যে ঘেঁষে শুচ্ছে, দেখছো? ওই ওই দেখো কাণ্ড দেখো, বিছানাতে তো শোবেই না। তোজো, তোকে যে আমি খাটের পুর তুলে দিয়ে গেলাম, আর তুই নিচে শুয়ে আছিস সোনা। দেখো ঘুমের বাদ দেখো, মনে হচ্ছে ও চেতন আছে। দেখো আবার পুটপুট করে তাকিয়ে দেখে, ওই যে ওর বাবা কাজ করছে আর ওর বাবার গা ঘেঁষে শুয়ে আছে। দেখছো আমাদের পাগলের কাণ্ড।